ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের নতুন ভিডিওতে স্বাগতম জানাই। এই ভিডিওতে আমি তোমাদের তোমাদের গণিত বইয়ের অধ্যায় তিনের kose dekhi তিনের অঙ্কগুলি পরপর করে দেখাবো। এর আগের ভিডিওতে আমি তোমাদের নিজে করি তিন দশমিক এক, নিজে করি তিন দশমিক দুই, নিজে করি তিন দশমিক তিন এবং নিজে করি তিন দশমিক চারের অঙ্কগুলি করে দেখিয়েছিলাম। ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে গিয়ে দেখে নিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো kose dekhi তিনের প্রথম অঙ্ক কী আছে, নিচের সংখ্যাগুলি সবথেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যায় লিখি। এর আগের ভিডিওতে আমি যে তোমাদের অঙ্কগুলি করে দেখিয়েছিলাম সেখানে আমি কোনো সংখ্যার সবথেকে কাছে দশের গুণিতকে, একশোয়ের গুণিতকে, এক হাজার গুণিতকে পূর্ণ সংখ্যায় কীভাবে নিয়ে যাওয়া যায় সেই নিয়মগুলো শিখিয়েছিলাম। তাহলে একের দাগের অঙ্কগুলি আমাদের দশের গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে যেতে হবে। তাহলে দেখো এ এর নাম্বার কী আছে বারো। তাহলে দেখো একের এ নাম্বার অঙ্ক কী আছে, বারো এর সবথেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা। তাহলে আমাদের দশের গুণিতকে পূর্ণ সংখ্যা নিয়ে যেতে হলে এককের অঙ্ক দেখে আমাদের কিন্তু বিচার করতে হবে। তাহলে এককের অঙ্ক এখানে কি দেখো কত আছে, দুই আছে। তাহলে দুই পাঁচের থেকে ছোট সংখ্যা, পাঁচের থেকে ছোট হলে কি হয় দশকের যে অঙ্কটা সেটা কিন্তু একই থাকে আর এককের অঙ্কটা শূন্য হয়ে যায়। তাহলে দশের গুণিতকের পূর্ণ সংখ্যা কী হবে, দশকের অঙ্ক একই থাকবে আর এককের অঙ্কটা শূন্য হয়ে যাবে, তার মানে দশ, এটাই হয়ে যাবে উত্তর। এবার বি নম্বর দেখো, বি নম্বর আছে তিনশো সাতচল্লিশ। তাহলে তিনশো সাতচল্লিশের সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা, এটা কি হবে দেখো এখানে একক দশক শতক, শতক পর্যন্ত আছে, তাহলে শতকের ঘরে যেটা আছে সেটা আমাদের যা আছে তাই থাকবে, তাহলে সেটা বসিয়ে নিলাম। এবার দেখো এককের ঘরে কত আছে সাত, তাহলে সাত কি পাঁচের থেকে বড়, তাহলে পাঁচ অথবা পাঁচের থেকে বড় হলে কি হয় দশকের ঘরের যে অঙ্কটা থাকে তার সাথে এক যোগ হয়ে যায়, তার মানে এখানে চার আছে, চারের সাথে এক যোগ হয়ে গেলে কত হয়ে যাবে পাঁচ, তাহলে পাঁচ হয়ে গেল। এবার এককের ঘরের অঙ্কটা কত হয়ে যাবে শূন্য, তাহলে উত্তর হয়ে যাবে তিনশো পঞ্চাশ। এরপরে সি নাম্বার দেখো, সি নাম্বার কি আছে এক হাজার তিনশো চব্বিশ। তাহলে এক হাজার তিনশো চব্বিশের সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা, তাহলে কি হবে দেখো এইখানে আমাদের একক দশক শতক হাজার, হাজারের ঘর পর্যন্ত আছে, তাহলে হাজার আর শতকের ঘরের যে অঙ্কগুলো আছে সেগুলো একই থাকবে, তাহলে তেরো থাকলো। এইবার এককের ঘরে কত আছে দেখো পাঁচের থেকে ছোট সংখ্যা কত আছে চার, তাহলে দশকের ঘরের যে অঙ্কটা সেটা যা ছিল তাই থাকবে, তার মানে দুই থাকবে, আর এককের ঘরের অঙ্ক শূন্য হয়ে যাবে, তাহলে উত্তর কত হয়ে যাবে তেরোশো কুড়ি। এবার দেখো এই যে ডি নম্বর অঙ্কটা দেখতে পাচ্ছ পাঁচ হাজার নশো আটষট্টি, এটা তোমরা বাড়িতে চেষ্টা করবে। এরপরে দেখো দুইয়ের দাগের অঙ্ক করবো, নিচের সংখ্যাগুলি সব থেকে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যায় লিখি, তাহলে এগুলো একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে যেতে হবে। তাহলে প্রথমটা কত আছে ছয়শো একুশ, তাহলে দুই এর নাম্বার দেখো ছয়শো একুশের সব থেকে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা বের করতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমাদের দশকের ঘরের যে অঙ্কটা আছে সেটা দিয়ে আমাদের বিচার করতে হবে। তাহলে দশকের ঘরের অঙ্কটা দেখো একক দশক শতক, দশকের ঘরে কত আছে দুই আছে, তাহলে দশকের ঘরের অঙ্কটা যদি পাঁচের থেকে ছোট হয় তাহলে শতকের ঘরের অঙ্কটা যা ছিল তাই থাকবে, তাহলে কত হয়ে যাবে ছয় ছিল ছয়ই থাকবে। এবার দেখো বাকি যে অঙ্কগুলো দশক আর এককের ঘরের অঙ্ক এগুলো কি হয়ে যাবে শূন্য হয়ে যাবে দেখুন, তাহলে উত্তর কত হয়ে যাবে ছয়শো। বি নম্বরটা কি আছে দেখো বি নম্বরটা আছে চারশো তিরাশি, তাহলে একই লেখা যেহেতু ডট ডট দিয়ে যাচ্ছি। চারশো তিরাশি এর সব থেকে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা কত হয়ে যাবে? এখানে দশকের ঘরের অঙ্ক কত আছে? পাঁচের থেকে বড়, তাহলে পাঁচ অথবা পাঁচের থেকে বড় হলে কি হয়ে যাবে? শতকের ঘরের অঙ্কর সাথে এক যোগ হয়ে যাবে। তাহলে এখানে চার আছে, চারের সাথে এক যোগ হয়ে গেলে কত হয়ে যাবে? পাঁচ। এবার দশক আর এককের ঘরের অঙ্ক কী হয়ে যাবে? শূন্য। তাহলে উত্তর হয়ে যাবে পাঁচশো। এবার সি নাম্বার দেখো, সি নাম্বার আছে কত? ছয় হাজার পাঁচশো একুশ। তাহলে ছয় হাজার পাঁচশো একুশের সব থেকে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা কত হবে? দেখো এখানে আমাদের হাজার একক দশক শতক, শতকের ঘর পর্যন্ত লাগবে, হাজারের ঘরে তো দরকার নেই। তাহলে হাজারের ঘরে যে সংখ্যাটা আছে সেটা একই থাকবে, তাহলে ছয় বসিয়ে দিলাম। এবার দেখো দেখো একক দশক, দশকের ঘরে কত আছে? দুই আছে, দুই হচ্ছে পাঁচের থেকে ছোট সংখ্যা, পাঁচের থেকে ছোট সংখ্যা হলে কি হয়ে যাবে? শতকের ঘরে যে অঙ্কটা থাকবে সেটা যা ছিল তাই থাকবে, তাহলে পাঁচ ছিল পাঁচই থাকবে। এইবার দেখো দশক আর এককের ঘরের অঙ্ক কী হয়ে যাবে? তখন শূন্য হয়ে যাবে। তাহলে উত্তর হয়ে গেল ছয় হাজার পাঁচশো। দুইয়ের দাগের ডি নাম্বার যে অঙ্কটা আছে দুই হাজার একশো আটাত্তর, এটা তোমরা বাড়িতে চেষ্টা করবে একইভাবে। আচ্ছা, এরপরে দেখো তিনের দাগে কী আছে? নিচের সংখ্যাগুলি সব থেকে কাছে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যায় লিখি। তাহলে এগুলো এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যায় লিখতে হবে। প্রথমটা কত আছে? তিনশো ছেচল্লিশ। তাহলে দেখো আমাদের কি বের করতে হবে? তিনশো ছেচল্লিশের সব থেকে কাছে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা বের করতে হবে। তাহলে এখানে দেখো কয় ঘর পর্যন্ত আছে? একক দশক শতক পর্যন্ত আছে। তাহলে আমাদের হাজারের ঘর পর্যন্ত বানিয়ে নিব। তাহলে হাজারের ঘর পর্যন্ত বানিয়ে নিতে হলে এখানে একটা শূন্য বসাতে হবে। এইবার দেখো এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে যাওয়ার জন্য আমাদের শতকের ঘর দেখে বিচার করতে হবে। তাহলে শতকের ঘরে কত আছে আমাদের? তিন আছে। তিন হচ্ছে পাঁচের থেকে ছোট সংখ্যা, পাঁচের থেকে ছোট সংখ্যা হলে হাজারের ঘরে যে সংখ্যাটা থাকবে সেটাই হয়ে যায়। তাহলে হাজারের ঘরে কত ছিল? শূন্য, তাহলে শূন্য বসিয়ে দিলাম। এইবার শতক দশক এককের ঘরে যে সংখ্যাগুলো আছে সেগুলো কিন্তু শূন্য হয়ে যাবে। তাহলে সবগুলো শূন্য হয়ে গেল, অর্থাৎ সবগুলো শূন্য হয়ে গেলে উত্তর কত হয়ে যাবে? শূন্য। এটাই হয়ে গেল উত্তর। বি নাম্বার দেখো কত আছে? আটশো সাতাশ। তাহলে একইভাবে লেখাটা লিখবো, ডট ডট দিয়ে যাবো। আটশো সাতাশের সব থেকে কাছে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা কত হয়ে যাবে? এখানে দেখো একক দশক শতক পর্যন্ত আছে, এখানে হাজারের ঘরে বানিয়ে নেব, শূন্য বসিয়ে দিলাম। এবার শতকের ঘরে কত আছে? আট আছে। তাহলে আট কি পাঁচের থেকে বড় সংখ্যা, তাহলে পাঁচ বা পাঁচের থেকে বড় সংখ্যা হলে হাজারের ঘরে যেটা সংখ্যা থাকে তার সাথে এক যোগ হয়ে যায়। তাহলে এখানে শূন্য আছে, শূন্যের সাথে এক যোগ হয়ে গেলে কত হয়ে যাবে? এক হয়ে যাবে। এবার পরের যে সংখ্যাগুলো থাকবে শতক দশক একক, সেগুলো কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। তাহলে কত হয়ে যাবে? এই তিনটা শূন্য বসে যাবে, তাহলে উত্তর হয়ে যাবে এক হাজার। এবার সি এর দাগের অঙ্ক দেখো কত আছে? ছয় হাজার সাতশো উনিশ। তাহলে ছয় হাজার সাতশো উনিশ এর সব থেকে কাছে এক হাজার এর গুণিতকে পূর্ণ সংখ্যা হবে কত হবে? এখানে হাজারের ঘর পর্যন্তই আছে। দেখো একক দশক শতক, শতকের ঘরে কত আছে? পাঁচের থেকে বড় সংখ্যা, তাহলে পাঁচের থেকে বড় সংখ্যা হলে হাজারের ঘরের যে সংখ্যা তার সাথে এক যোগ হয়ে যায়, তাহলে ছয়ের সাথে এক যোগ হয়ে যাবে, কত হবে? তাহলে সাত। এইবার শতক দশক এককের ঘরের অঙ্কগুলো কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। তাহলে একটা এই তিনটা শূন্য হয়ে গেল পরপর, তাহলে আমাদের উত্তর কত হয়ে যাবে? সাত হাজার। তিনের ডি নম্বর অঙ্কটা দেখো কত আছে? আট হাজার তিনশো চুরানব্বই। এটা তোমরা বাড়িতে চেষ্টা করবে।
এরপরে চার দাগের অঙ্ক দেখো, নিচের সংখ্যাগুলি সবথেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে গিয়ে হিসাব করি। এইবার দেখো এই যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছ তোমরা, এগুলোকে দশের গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে যেতে হবে। প্রথমে কত আছে? সাঁইত্রিশ যোগ চুয়ান্ন। তাহলে সাঁইত্রিশ যোগ চুয়ান্ন এটা যোগ করে দেবো, যোগ করলে কত হয়ে যাবে? সাত আর চার এগারোর এক, হাতে থাকে এক, পাঁচ আর তিন আট আর কে নয়, একানব্বই। তাহলে কি একানব্বইয়ের সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা বের করতে হবে। তাহলে দেখো এইখানে কি আছে, এককের ঘর দেখে বিচার করতে হবে। এককের ঘরে কত আছে? এক আছে, তার মানে পাঁচের থেকে ছোটো সংখ্যা, পাঁচের থেকে ছোটো সংখ্যা হলে দশকের ঘরে যে সংখ্যাটা থাকে সেটাই বসবে। তাহলে দশকের ঘরে কত আছে? নয়, নয় বসলো। এবার এককের ঘরের সংখ্যাটা কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। তাহলে এটাই হয়ে যাবে উত্তর। চারের বি নম্বর, তিয়াত্তর বিয়োগ আটচল্লিশ, তাহলে তিয়াত্তর থেকে আটচল্লিশ বিয়োগ করে দেবো। তাহলে আট আছে তেরো মেলাতে পাঁচ, হাতে থাকে এক, চার আর একে পাঁচ, পাঁচ আছে সাত মেলাতে দুই, তাহলে পঁচিশ। তাহলে পঁচিশের সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা কত হবে? দেখো এককের ঘরে কত আছে? পাঁচ আছে। তাহলে পাঁচ বা পাঁচের থেকে বড় সংখ্যা হলে দশকের ঘরে যে সংখ্যাটা থাকে তার সাথে এক যোগ হয়ে যায়। তাহলে এখানে দুই আছে, দুইয়ের সাথে এক যোগ হয়ে গেলে হয়ে যাবে তিন, আর এককের ঘরের সংখ্যাটা শূন্য হয়ে যাবে। তাহলে উত্তর হয়ে যাবে তিরিশ। সি নাম্বার কি আছে? চব্বিশ যোগ উনষাট, তাহলে যোগ করে দেবো। তাহলে নয় আর চার তেরো তিন, হাতে এক থাকে, পাঁচ আর একে ছয়, ছয় আর দুই আট, তাহলে তিরাশি। তাহলে তিরাশি এর সব থেকে কাছে দশ এর গুণিতকে পূর্ণ সংখ্যা কত হবে? এখানে এককের ঘরে কত আছে? তিন। তাহলে এককের ঘরে পাঁচের থেকে ছোট সংখ্যা থাকলে কি হয়ে যায়? দশকের ঘরের সংখ্যাটা যা ছিল তাই থাকে। তাহলে দশকের ঘরে কত আছে? আট, আটই থাকবে, আর এককের ঘরের সংখ্যাটা কত হয়ে যাবে? শূন্য। তাহলে শূন্য হয়ে গেল, তাহলে উত্তর হয়ে যাবে আশি। আচ্ছা, এরপরে চারের ডি নম্বর দেখো, চারের ডি নম্বর কি আছে? সাতানব্বই বিয়োগ আটত্রিশ, সাতানব্বই বিয়োগ আটত্রিশ, তাহলে বিয়োগ করে দেবো। তাহলে আট আছে সতেরো মিলাতে নয়, হাতে এক থাকে, তিন আর একে চার, নয় থেকে চার বিয়োগ করলে পাঁচ, তাহলে উনষাট। তাহলে দেখো উনষাটের সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা বের করতে হবে। তাহলে আমাদের এককের ঘরে কত আছে? নয় আছে, পাঁচের থেকে বড় সংখ্যা। তাহলে পাঁচ বা পাঁচের থেকে বড় সংখ্যা হলে কি হয়ে যায়? দশকের ঘরের অঙ্কটা যা ছিল তার সাথে এক যোগ হয়ে যায়। তাহলে এখানে পাঁচ ছিল, পাঁচের সাথে এক যোগ হয়ে গেলে হয়ে যাবে ছয়, আর এককের ঘরের সংখ্যাটা হয়ে যাবে শূন্য। তাহলে উত্তর হয়ে গেল ষাট। আচ্ছা, এই নাম্বারটা দেখো কত আছে? ছিয়াত্তর বিয়োগ উনত্রিশ, তাহলে বিয়োগ করলে কত হয়ে যাবে? নয় আছে ষোলো মেলাতে সাত, হাতে এক থাকে, দুই একে তিন, সাত থেকে তিন বিয়োগ করলে চার, তাহলে সাতচল্লিশের সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা। দেখো এককের ঘরে কত আছে? সাত। তাহলে এটা কি পাঁচের থেকে বড় সংখ্যা? পাঁচ বা পাঁচের থেকে বড় সংখ্যা হলে দশকের ঘরের সংখ্যার সাথে এক যোগ হয়ে যায়। তাহলে এখানে চার ছিল, চারের সাথে এক যোগ হয়ে গেলে হয়ে যাবে পাঁচ, আর এককের ঘরের সংখ্যাটা হয়ে যাবে শূন্য। তাহলে এটাই উত্তর। এবার এফ নাম্বার দেখো, এফ নাম্বার কি আছে? ছেষট্টি যোগ তিয়াত্তর, তিয়াত্তর এটাকে যোগ করে দেবো, তাহলে ছয় আর তিন নয়, সাত আর ছয় তেরো, একশো উনচল্লিশ। তাহলে একশো উনচল্লিশের সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা আমাদের বের করতে হবে।
আচ্ছা, এইবার দেখো আমাদের দশের গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে যেতে হলে কি করতে হয়, দশকের ঘরের অঙ্ক পর্যন্ত থাকলেই হয়, শতকের ঘরের অঙ্কটা কিন্তু লাগে না। তাহলে এখানে কি আছে, একক দশক শতক পর্যন্ত আছে, তাহলে শতকের ঘরে যা ছিল তাই বসিয়ে দেবো, এক বসিয়ে দিলাম। এবার দেখো এককের ঘরে কত আছে, নয় আছে, নয়টা কি পাঁচের থেকে বড় সংখ্যা, তাহলে পাঁচ বা পাঁচের থেকে বড় সংখ্যা হলে কি হয়ে যায়, দশকের ঘরের সংখ্যার সাথে এক যোগ হয়ে যায়, তাহলে তিনের সাথে এক যোগ হয়ে যাবে চার হয়ে গেল। এবার এককের ঘরের সংখ্যাটা শূন্য হয়ে যাবে, এটাই উত্তর। এবার দেখো জি নাম্বার দুইশো একান্ন যোগ একশো পঁচাত্তর, তাহলে যোগ করে দিলে কী হয়ে যাবে, পাঁচ আর একে ছয়, সাত আর পাঁচ বারো দুই, হাতে পড়ে থাকে এক, এক আর একে দুই, দুই দুই চার, চারশো ছাব্বিশ। তাহলে চারশো ছাব্বিশের সব থেকে কাছে দশ এর গুণিতকে পূর্ণ সংখ্যা, দেখো শতকের ঘরে যা ছিল তাই বসবে, তাহলে চার হয়ে গেল। এবার এককের ঘরে কত আছে, ছয়, তাহলে এককের ঘরে পাঁচ বা পাঁচের থেকে বড় সংখ্যা হলে কি হয়ে যায়, দশকের ঘরে যে সংখ্যাটা থাকে তার সাথে এক যোগ হয়ে যায়, তাহলে দুইয়ের সাথে এক যোগ হলে কত হয়ে যাবে, তিন। এবার এককের ঘরের সংখ্যাটা কত হয়ে যাবে, শূন্য, তাহলে তাহলে এটাই উত্তর। একইভাবে তোমরা যে এইচ নাম্বার অঙ্কটা দেখছো চারশো বাষট্টি বিয়োগ দুইশো একাত্তর, এই অঙ্কটা তোমরা বাড়িতে করবে। পাঁচের দাগের অঙ্ক দেখো কি আছে, নিচের সংখ্যাগুলি সব থেকে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে গিয়ে হিসাব করি, ওই একইভাবে করতে হবে এর আগে যে আমরা শিখেছিলাম। তাহলে পাঁচের এ নাম্বার দেখো কত আছে, চারশো ছাব্বিশ যোগ পাঁচশো উননব্বই। তাহলে প্রথমে আমরা যোগ করে দেবো, যোগ করে দিলে কী হয়ে যাবে, নয় ছয় পনেরো পাঁচ, হাতে এক থাকে, আট আর কে নয়, নয় দুই এগারো এক, হাতে এক থাকে, পাঁচ আর কে ছয়, ছয় চার দশ, তাহলে এক হাজার পনেরো হয়ে গেল। তাহলে কী করবো আমরা, এক হাজার পনেরো এর সব থেকে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা বের করতে হবে। তাহলে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা বের করতে হলে শতকের ঘর পর্যন্ত থাকলেই হয়, হাজারের ঘরটা দরকার নেই। হাজারের ঘরে কত আছে, এক আছে, একই বসে যাবে। এইবার দেখো একক দশক, দশকের ঘরটা লাগে এবার, তাহলে দশকের ঘরে কত আছে, এক আছে, এক হচ্ছে পাঁচের থেকে ছোট সংখ্যা, পাঁচের থেকে ছোট সংখ্যা হলে কি হয়ে যাবে, শতকের ঘরে যে সংখ্যাটা ছিল সেটাই বসবে। তাহলে শতকের ঘরে কত আছে, শূন্য, তাহলে শূন্য বসিয়ে দিলাম। এবার বাকি যে সংখ্যাগুলো থাকবে সেগুলো কি হয়ে যাবে, দশক আর এককের ঘরের অঙ্কগুলো সেগুলোও শূন্য হয়ে যাবে, তাহলে উত্তর হয়ে যাবে এক হাজার। এবার বি নাম্বারটা দেখো, বি নাম্বার কত আছে, তিনশো ছাপ্পান্ন যোগ চারশো পঁয়ত্রিশ, তাহলে যোগ করে দেবো, তাহলে ছয়ের পাঁচ, এগারোর এক, হাতে পড়ে থাকে এক, তিনের একে চার, পাঁচের চার নয়, চার আর তিন সাত, সাতশো একানব্বই। এর সব থেকে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা বের করতে হবে। তাহলে কি করব দেখো, এখানে দেখো দশকের ঘরে কত আছে, নয়, নয় হচ্ছে পাঁচের থেকে বড় সংখ্যা, তাহলে পাঁচ বা পাঁচের থেকে বড় সংখ্যা হলে হাজারের ঘরের সংখ্যার সাথে এক যোগ হয়ে যায়, তাহলে সাতের সাথে এক যোগ হয়ে যাবে, কত হয়ে যাবে, আট। এইবার দেখো পরের অঙ্কগুলো কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে, তাহলে উত্তর হয়ে যাবে আটশো। আচ্ছা সি নাম্বারটা কী আছে, ছশো আটাত্তর বিয়োগ একশো পঁচিশ, তাহলে বিয়োগ করে দেবো প্রথমে, আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন, সাত থেকে দুই বিয়োগ করলে পাঁচ, ছয় থেকে পাঁচ, ছয় থেকে এক বিয়োগ করলে পাঁচ, তাহলে পাঁচশো তিপ্পান্ন, পাঁচশো তিপ্পান্নর সব থেকে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা হবে। দশকের ঘরে কত আছে, পাঁচ, তাহলে পাঁচ বা পাঁচের থেকে বড় সংখ্যা হলে কী হয়ে যায়, শতকের ঘরে যে সংখ্যাটা থাকে তার সাথে এক যোগ হয়ে যায়, তাহলে পাঁচের সাথে এখানে এক যোগ হয়ে যাবে, কত হয়ে যাবে, ছয়। এবার দশক আর এককের ঘরে যে সংখ্যা ছিল এগুলো কী হয়ে যাবে, শূন্য, তাহলে উত্তর হয়ে গেল ছয়শো। আচ্ছা ডি নম্বর দেখো কত আছে, বারোশো আটচল্লিশ যোগ চার হাজার তিনশো উনত্রিশ, তাহলে এগুলো যোগ করে দেবো, নয় আট সতেরো সাত, হাতে এক থাকে, দুই আর একে তিন, চার আর তিন সাত, তারপরে দেখো কত আছে, তিন আর দুই পাঁচ, চার আর একে পাঁচ, তাহলে পাঁচ হাজার পাঁচশো সাতাত্তর।
এর সবথেকে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা হবে। তাহলে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা নিয়ে যেতে হলে শতকের ঘর পর্যন্ত থাকলেই হয়, হাজারের ঘরের কোনো দরকার নেই। তাহলে হাজারের ঘরে যা ছিল তাই থাকবে, তাহলে পাঁচ থাকলো। এবার দেখো দশকের ঘরে কত আছে আমাদের সাত আছে, সাত হচ্ছে পাঁচের থেকে বড় সংখ্যা, তাহলে পাঁচ বা পাঁচের থেকে বড় সংখ্যা হলে শতকের ঘরে যে সংখ্যাটা থাকে তার সাথে এক যোগ হয়ে যায়। তাহলে এখানে পাঁচ আছে, পাঁচের সাথে এক যোগ হয়ে গেলে কত হয়ে যাবে ছয়। এবার দশক আর এককের ঘরের সংখ্যাগুলো শূন্য হয়ে যাবে, তাহলে উত্তর কত হয়ে যাবে পাঁচ হাজার ছয়শো। আচ্ছা, এরপরে তোমরা কি করবে, পাঁচের যে ই থেকে এইচ পর্যন্ত অঙ্কগুলো আছে এগুলো একই নিয়মে তোমরা বাড়িতে চেষ্টা করবে, আশা করি কোনো সমস্যাই হবে না। আচ্ছা, ছয়ের দাগের অঙ্ক দেখো, নিচের সংখ্যাগুলি সব থেকে কাছে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে গিয়ে হিসাব করি। আচ্ছা, প্রথমটা কি আছে দেখো, দু হাজার আটশো ছত্রিশ যোগ সাত হাজার চারশো ছেষট্টি। তাহলে যোগ করে দেবো প্রথমে ছয় ছয় বারো দুই হাতে থাকে এক, ছয় একে সাত, সাত তিন দশের শূন্য হাতে থাকে এক, চার একে পাঁচ, আট আর পাঁচ তেরো তিন হাতে থাকে এক, সাত আর একে আট, আট আর দুই দশ, তাহলে দশ হাজার তিনশো দুই। তাহলে আমাদের কী বের করতে হবে, দশ হাজার তিনশো দুইয়ের সব থেকে কাছে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা। তাহলে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা বের করার জন্য আমাদের কি দেখতে হয়, শতকের ঘরটা দেখে বিচার করতে হয়। আর কি থাকে আমাদের দেখো এইখানে একক দশক শতক হাজার অযুত পর্যন্ত আছে। তাহলে অযুতের ঘরের সঙ্গে যে সংখ্যাটা আছে সেটা কিন্তু যা ছিল তাই থাকবে, তাহলে যা ছিল তাই থাকলো, এক থাকলো। এবার দেখো আমাদের শতকের ঘরে কত আছে, তিন আছে, তিন হচ্ছে পাঁচের থেকে ছোটো সংখ্যা, পাঁচের থেকে যদি ছোটো সংখ্যা হয় তাহলে কি হয়, হাজারের ঘরে যে সংখ্যাটা থাকে সেটা যা ছিল তাই থাকে, তাহলে শূন্য ছিল শূন্যই থাকবে। এবার পরের যে সংখ্যাগুলো থাকে শতক দশক একক, এগুলো কি হয়ে যাবে শূন্য, তাহলে উত্তর কত হয়ে যাবে দশ হাজার। আচ্ছা, বি নাম্বারটা দেখো কত আছে, তিন হাজার ছিয়াত্তর যোগ পাঁচ হাজার সাতশো একত্রিশ। তাহলে কী করবো, যোগ করে দেবো, ছয় আর একে সাত, সাত আর তিন দশের শূন্য হাতে পড়ে থাকে এক, সাত আর একে আট, আটের সাথে শূন্য যোগ করলে আটই হয়ে যাবে। এইখানে দেখো পাঁচ আর তিন শেষে আট, তাহলে এর সব থেকে কাছে এক হাজার এর গুণিতকে পূর্ণ সংখ্যা। দেখো ওখানে একক দশক শতক হাজার, হাজারের ঘর পর্যন্ত আছে, তাহলে আমাদের এখানে শতকের ঘরে কত আছে, একক দশক শতক, শতকের ঘরে আছে আমাদের আট, আট হচ্ছে পাঁচের থেকে বড় সংখ্যা, তাহলে পাঁচ বা পাঁচের থেকে বড় সংখ্যা হলে হাজারের ঘরে যে সংখ্যাটা থাকে তার সাথে কত যোগ হয়ে যায়, এক যোগ হয়ে যায়, তাহলে আটের সাথে এক যোগ হয়ে গেলে হয়ে যাবে নয়। এবার বাকি যে সংখ্যাগুলো শতক দশক একক সেগুলো কি হয়ে যাবে শূন্য, তাহলে উত্তর হয়ে যাবে নয় হাজার। তাহলে সি নাম্বারটা কত আছে, সাত হাজার সাতশো সাতষট্টি যোগ তিন হাজার ছশো পঁচাশি, যোগ করে দেবো প্রথমে, সাত আর পাঁচ বারো দুই হাতে পড়ে থাকে এক, আট আর একে নয়, নয় ছয় পনেরো পাঁচ হাতে থাকে এক, ছয় আর একে সাত, সাত সাত চোদ্দো চার হাতে থাকে এক, তিন আর একে চার, সাত আর চার এগারো, তাহলে এগারো হাজার চারশো বাহান্ন এর সব থেকে কাছে এক হাজার এর গুণিতকে পূর্ণ সংখ্যা বের করতে হবে। তাহলে আমাদের এখানে কয় ঘর পর্যন্ত আছে, একক দশক শতক হাজার অযুত পর্যন্ত আছে। তাহলে অযুতের ঘরে যে সংখ্যাটা সেটা তো দরকার নেই, সেটা যা ছিল তাই থাকবে, তাহলে ওটা বসিয়ে দিলাম। এবার দেখো আমাদের একক দশক শতক, শতকের ঘরে কত আছে, চার আছে, তাহলে চার হচ্ছে পাঁচের থেকে ছোট সংখ্যা, তাহলে হাজারের ঘরে যে সংখ্যাটা ছিল সেটা যা ছিল তাই বসবে, তাহলে একই ছিল এক বসলো। এবার পরের যে সংখ্যাগুলো শতক দশক একক সেই সংখ্যাগুলো কী হয়ে যাবে, শূন্য হয়ে যাবে, তাহলে তিনটা শূন্য বসে গেল, তাহলে উত্তর হয়ে যাবে এগারো হাজার।
আচ্ছা, এরপরে দেখো একইভাবে তোমরা ছয়ের দাগের যে ডি ই এফ আছে সেগুলো তোমরা বাড়িতে চেষ্টা করবে। আচ্ছা, সাতের দাগের অঙ্ক দেখো, বাম পাশের সাথে ডান পাশ মেলাই। এই বাম পাশের যে সংখ্যাগুলো আছে সেগুলো যা আছে তাই রাখবো, ডান পাশের সংখ্যাগুলো যেটার সাথে মিলবে সেটা বাম পাশের সংখ্যার সোজাসুজি লিখবো, ঠিক আছে। বাম পাশে কি আছে দেখো, এ আছে কি আটত্রিশ, এর সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যায় বের করতে হবে। তাহলে দেখো এইখানে এককের ঘরে কত আছে, আট আছে। তাহলে আট থাকলে কি হয়ে যাবে, পাঁচের থেকে বড় সংখ্যা, পাঁচ বা পাঁচের থেকে বড় সংখ্যা হলে তিনের সাথে কত যোগ হয়ে যাবে, এক যোগ হয়ে যাবে। তাহলে এখানে হয়ে যাবে চার, আর পরের এককের সংখ্যাটা কত হয়ে যাবে, শূন্য, তার মানে চল্লিশ হয়ে যাবে। তাহলে এটার সাথে কোনটা মিলছে, ডান পাশের সি নম্বর, সি নম্বর কত আছে চল্লিশ। তাহলে আমরা এখানে এর সোজাসুজি কত লিখে দিব, সি নম্বর চল্লিশ। আচ্ছা, বি নম্বর দেখো কি আছে আটাত্তর, সব থেকে কাছে একশোর গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে যেতে হবে। তাহলে এখানে একক দশক শতক, শতকের ঘরে কিছু নেই মানে শূন্য ধরে নিতে হবে। তাহলে দশকের ঘর দেখে বিচার করতে হবে, দশকের ঘরে কত আছে সাত, তাহলে দশকের ঘরে পাঁচের থেকে বড় সংখ্যা আছে, তাহলে পাঁচ বা পাঁচের থেকে বড় সংখ্যা হলে শতকের ঘরের সংখ্যার সাথে এক যোগ হয়ে যায়। তাহলে শতকের ঘরে কত আছে শূন্য, শূন্যর সাথে এক যোগ হয়ে যাবে, তাহলে এক যোগ হয়ে গেল, বাকি যে সংখ্যাগুলো সেগুলো কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। তাহলে উত্তর কত হবে একশো। এখানে একশো দেখো কোথায় আছে, একশো দেখো আছে আমাদের এ নম্বরে, তাহলে এ নম্বরটা হয়ে যাবে উত্তর। তাহলে এখানে আমরা কত লিখে দেবো, এ নম্বর একশো। এরপর দেখো আমাদের কত আছে সি নম্বর আটশো পঁচাত্তর, সব থেকে কাছে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা, তাহলে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে যেতে হবে। তাহলে দেখো এখানে একক দশক শতক পর্যন্ত আছে, হাজারের ঘর পর্যন্ত নিয়ে যেতে হবে, হাজারের ঘরে কিছু নেই মানে এখানে শূন্য ধরতে হবে। তাহলে দেখো এইবার এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে যেতে হলে আমাদের কি করতে হয়, শতকের ঘর থেকে বিচার করতে হয়। একক দশক শতক, শতকের ঘরে কত আছে আট আছে, শতকের ঘরে পাঁচের থেকে বড় সংখ্যা আছে, তাহলে পাঁচ বা পাঁচের থেকে বড় সংখ্যা হলে কি হয়ে যায়, হাজারের ঘরের সংখ্যার সাথে এক যোগ হয়ে যায় এবং বাকি সংখ্যাগুলো কি হয়ে যায়, শূন্য হয়ে যায়। তাহলে হাজারের ঘরে কত আছে শূন্য, তাহলে শূন্যর সাথে এক যোগ হয়ে গেলে কত হয়ে যাবে, এক হয়ে যাবে। তাহলে এক এবং বাকি সংখ্যাগুলো কত হয়ে যাবে, এক দুই তিন, তিনটা শূন্য হয়ে যাবে, তার মানে এক হাজার। তাহলে এক হাজার কোথায় আছে দেখি, বি নাম্বারে দেখো এক হাজার আছে, তাহলে বি নাম্বার হয়ে যাবে উত্তর। তাহলে এই জায়গাটা কি লিখে দিব, বি নাম্বার এক হাজার। আচ্ছা, ডি নাম্বার দেখো কি আছে আঠারোশো পঁচাত্তর, সব থেকে কাছে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে যেতে হবে। তাহলে একক দশক শতক হাজার, হাজারের ঘর পর্যন্ত আছে, তাহলে শতকের ঘর থেকে বিচার করবো, শতকের ঘরে কত আছে আট আছে, তাহলে পাঁচের থেকে বড় সংখ্যা, পাঁচ বা পাঁচের থেকে বড় সংখ্যা হলে হাজারের ঘরের সংখ্যার সাথে এক যোগ হয়ে যায়। তাহলে এখানে এক আছে, একের সাথে এক যোগ হয়ে গেলে কত হয়ে যাবে, দুই হয়ে যাবে, আর পরের সংখ্যাগুলো কী হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। তাহলে দুই আর তিনটা শূন্য, তার মানে কত হয়ে যাচ্ছে দুই হাজার। দুই হাজার দেখো এখানে কোথায় আছে, একদম শেষে দেখো দুই হাজার আছে, তাহলে এফ নাম্বার হয়ে যাবে উত্তর। তাহলে এই ছকে আমাদের লিখে দেবো কি আঠারোশো পঁচাত্তরের সোজাসুজি দুই হাজার, এফ নাম্বার দিয়ে। আচ্ছা, দু ই নাম্বার দেখো দুইশো উনআশি, এর সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা নিয়ে যেতে হবে। তাহলে দশকের ঘর পর্যন্ত থাকলেই হবে আমাদের। শতকের ঘরে কত আছে দুই, তাহলে দুইটা যা ছিল তাই বসবে, তাহলে প্রথমে দুই বসালে দুই বসিয়ে নেওয়া হলো। এরপরে দেখো কত আছে এককের ঘর দেখে বিচার করতে হবে। এককের ঘরে কত আছে? পাঁচের থেকে বড় সংখ্যা, তাহলে পাঁচ বা পাঁচের থেকে বড় সংখ্যা হলে দশকের ঘরের সংখ্যার সাথে কত যোগ হয়ে যায়? এক যোগ হয়ে যায়। তাহলে সাতের সাথে এক যোগ হয়ে যাবে, তাহলে কত হয়ে যাবে? আট। তাহলে দুই, প্রথমে দুইয়ের ছিল, তারপরেরটা কত হয়ে যাবে? আট। আর শেষে এককের ঘরের সংখ্যাটা কত হয়ে যাবে? শূন্য। তাহলে দুইশো আশি। এখানে দেখো দুইশো আশি কোথায় আছে? এই যে দেখো দুইশো আশি দেখতে পাচ্ছ ডি নম্বর, তাহলে এটাই হয়ে যাবে উত্তর। তাহলে ই নম্বরের সোজাসুজি লিখে দিচ্ছি ডি নম্বর দুইশো আশি। আচ্ছা, এরপর দেখো কি আছে তিনশো পঁচিশ, এর সব থেকে কাছে একশোর গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে যেতে হবে। তাহলে দেখো একক দশক শতক পর্যন্ত আছে, তাহলে দশকের ঘর দেখে আমাদের বিচার করতে হবে। একক দশক, দশকের ঘরে কত আছে? দুই। তাহলে দুইটা কি পাঁচের থেকে ছোটো সংখ্যা? পাঁচের থেকে ছোটো সংখ্যা হলে শতকের ঘরের সংখ্যাটা যা ছিল তাই থাকবে, তার মানে তিনটা তিনই থাকবে, এবং দশক আর এককের ঘরের সংখ্যাগুলো কী হয়ে যাবে? শূন্য হয়ে যাবে, তার মানে দুটো শূন্য হয়ে যাবে। তাহলে তিন আর দুটো শূন্য, তিনশো। তাহলে দেখো তিনশো কোথায় আছে আমাদের? এই যে ই নম্বর দেখতে পাচ্ছ তিনশো আছে, তাহলে এটাই হয়ে যাবে উত্তর। তাহলে ছাত্রছাত্রীরা kose dekhi তিনের যে অঙ্কগুলি আমি এই ভিডিওতে তোমাদের করালাম সেই অঙ্কগুলি আশা করি তোমরা সহজেই বুঝতে পেরেছো। এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।